এই তুমি জানো না যে রফিক শেখ যেটা বলে সেটা করেই সারেন।
সাহেব ভাড়াটা।
তুই কাটতে ভাড়া চাস, আমাকে চিনিস? হ্যাঁ, তুই আর কখনো আমার তো ভাড়া চাবি না।
এইখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
হুজুর, এলে কথা আমার জন্য নয়, আমি যা ইচ্ছে তাই করি। আপনাদের কি জমি দখল করেছি আমি? যত সব।
আপনার সাথে আমি বিয়াদবি করছি, আপনার জমি দখল করে ফেলেছি ভাই। ভাই আমাকে মাফ করে দেন। শিয়ালা ভাই মাফ করে দেন ভাই, আমাকে মাফ করে দেন।
জমিটা বেশ উর্বর দেখাচ্ছি, এই জমিতে বাগান ফললে মনে তো ভালোই হবে, কি বলো?
এই জমিটা নিয়েই নেই, কি বলো তুমি?
জমিটা নিলে তো ভালোই হয়।
কিন্তু ওটা কার জমি?
ওই যে আব্দুল্লাহ কাজ করতেছে, ওরে বুঝি ওটা।
ও আব্দুল্লাহ, আর নিয়ে নাও, কি করবে আব্দুল্লাহ?
ঠিকই বলেছো, ওর মতো গরিব আর আমাদের কি করবে।
তাও একবার বলে দেখো, ভালো কথা যদি না দেয়, না হলে জোর করে কেড়ে নেব।
এই আব্দুল্লাহ এদিকে।
সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই আব্দুল্লাহ, আমরা এই তোমার এই জমিটা কিনতে চাই, কত নেবে?
সাহেব, এটা জমি বিক্রি করার মতন নয় সাহেব, এই জমির উপর পুরো আমার পরিবার বেঁচে আছে সাহেব।
এই তুমি জানো না যে রফিক শেখ যেটা বলে সেটা করেই সারেন।
এই জমি তো আমি নিয়েই ছাড়বো, তোমার কথা শোনার সময় নাই, যাও।
সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সাহেব কোথায় যাবেন?
চল আমাদেরকে বাসায় নামিয়ে দেওয়া যায়।
আসেন আসেন আসেন।
বসেন।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
সাহেব ভাড়াটা।
তুই কাটতে ভাড়া চাস, আমাকে চিনিস? হ্যাঁ, তুই আর কখনো আমার তো ভাড়া চাবি না, আর কখনো যেন আমাকে ভাড়া চাস নি বেড়া।
এইখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
এটা রফিক সাহেবের আদেশ, এখানে তুই নাক গলাতে আসিস না। বেশি কথা বললে ভালো হবে না, বলে দিলাম।
এটা অন্যায়, গ্রামের সবাই জানে এটা আব্দুল্লাহর জমি।
কি হয়েছে?
দেখেন না মুরব্বী, এদেরকে রফিক সাহেব নাকি জমি দখল করতে বলেছে।
কে রফিক? ছোটবেলা থেকে না আমাদের 100 টাকা বড় হয়েছে, এখন পাকড়া কাছে টাকা হয়েছে জানে। এ সুমন, রফিক কাছে বলে দিবি, অন্যায় কাছে ফল কোনো ভালো হয় না, রফিক কাছে বলে দিবি, তোরা এখন যা।
ধ্যাৎ।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম হুজুর, ভালোই আছি, আপনি কেমন আছেন?
আছি ভাইজান, আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইজান আমি শুনলাম আপনি নাকি আব্দুল্লাহর জমি দখল করার জন্য লোক পাঠিয়েছিলেন।
হ্যাঁ জি, আমি আব্দুল্লাহ জমি দখল করার জন্য লোক পাঠিয়ে দিয়েছি।
ভাইজান এটা তো ঠিক নয়, এটা তো বান্দার হক নষ্ট করা হয়। এটা তো আপনার জমি না, মনে করেন এটা আব্দুল্লাহর জমি। আব্দুল্লাহর জমি যদি আপনি জোর করে দখল করেন, এটা বান্দার হক নষ্ট করা হয়। আর বান্দার হক আল্লাহ কখনো ক্ষমা করে না যতক্ষণ না সেই বান্দাটা ক্ষমা করে।
হুজুর এলে কথা আমার জন্য নয়, আমি যা ইচ্ছে তাই করি। আপনাদের কি জমি দখল করেছি আমি? যত সব।
রফিক ভাই, আপনি আজ এক মাস ধরে বিছানায় পড়ে আছেন, আপনার পেছনে তো সব ব্যবসার টাকা শেষ। এখন আমার ভাগের টাকাটা আপনি কবে দেবেন সেটা বলেন।
ভাই বুঝতে তো পারছো আমি অসুস্থ মানুষ, কি করবো আর?
আর কিছুদিন এখানে থাকলে আমার যত টাকা ছিল সব টাকা তোমার চিকিৎসার পেছনে চলে যাবে। আমি চললাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুরব্বী, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
হুজুর খবর পেয়েছেন রফিক সাহেবের অবস্থা নাকি খুবই খারাপ?
জি মুরব্বী শুনলাম, ভাবতেছি রফিক সাহেবের বাসায় গিয়ে একটু ওনাকে নসিহত করব। উনিও আমাদের ভাই, ওনাকে যদি নসিহত না করি তাহলে এটা কেমন হয়ে যায়? যদি আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করেন। আসলে একজন আরেকজনকে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এটাই আমাদের কর্তব্য।
আমরাও যাই।
চলেন।
সাহেব, আমাদের কর্মচারীরা সবাই চলে গিয়েছে বেতন না পাওয়ার কারণে। আমিও চলে যেতে চাই সাহেব।
এ কি হলো আমার, সবকিছু কেন এভাবে শেষ হয়ে যাচ্ছে?
আসসালামু আলাইকুম রফিক সাহেব, বাসায় আছেন?
কে?
আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব,
ইমাম সাহেব,
জামাতবাসীদেরকে নিয়ে আপনাকে একটু দেখতে আসলাম।
আসেন ভেতরে।
রফিক সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম হুজুর, বসেন।
রফিক সাহেব কেমন আছেন?
ভালো নাই, আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাকে খুব দ্রুত সুস্থতার নিয়ামত দান করেন।
আমিন।
রফিক সাহেব আপনি কি জানেন যে বান্দার হক কি?
না হুজুর, এই সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই।
বান্দার হক হচ্ছে আল্লাহ তাআলা বান্দার উপর বান্দার কিছু অধিকার বা দায়িত্ব দিয়ে দিয়েছে। যদি আপনি কোনো মানুষের জোর করে কোন জমি দখল করেন অথবা জোর করে কিছু জিনিস আদায় করেন, এটা হচ্ছে বান্দার হক নষ্ট করা। বান্দার যেটা নির্ধারিত অধিকার ওটা যদি থেকে আপনি ওনাকে বঞ্চিত করেন তাহলে সেটা বান্দার হক নষ্ট করা হয়। বান্দার হক নষ্ট করা হচ্ছে যে কোনো বান্দাকে, মানে আল্লাহর বান্দাকে, যেমন আমাদের কোনো মানুষকে একে অপরকে কষ্ট দেয়া বা তার অধিকার লঙ্ঘন করা। আপনি যদি আমার অধিকার লঙ্ঘন করেন তাহলে মানে আপনি বান্দার হক নষ্ট করতেছেন। আমরা তো প্রতিনিয়ত অনেক গুনাহ করি, আমরা নামাজ পড়ি না, জেনা করি, ব্যভিচার করি, অন্যায় করি, যেটা আল্লাহর সাথে সাদৃশ্যপূর্ণ, এক কথা আল্লাহর হুকুম আমরা মানি না, সেটা যদি আমরা না করি, অর্থাৎ আল্লাহর আদেশ অমান্য করি, তাহলে আমরা যদি তওবা আমাদের উপর নসিব হয় তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে মাফ করবেন। যদি আমরা শুধু শিরিকটা বাদে যে কোনো গুনাহ করে আল্লাহ মাফ করবেন। কিন্তু বান্দার হক এমন একটি জিনিস, সেই বান্দা ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তাই আমাদের উচিত বান্দার হক সম্পর্কে সচেতন হওয়া। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? বলেছে প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। আপনি যদি আপনার হাত দিয়ে কারো ক্ষতি করেন তাহলে আপনি কিন্তু প্রকৃত মুসলমান হতে পারবেন না। একইভাবে আপনি যদি কাউকে গালি দেন, এক কথায় মুখ দিয়ে খারাপ কথা বলেন বা মানুষকে কষ্ট দেওয়া কথা বলেন, তাহলে কিন্তু আপনি ভালো মুসলিম হতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, যে ব্যক্তি অন্যের হক নষ্ট করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কাছে হিসাব নিবেই। বুখারী শরীফে 2290 নম্বর হাদিসে এর একটা জবাব এসেছে যে কোনো ব্যক্তি যদি কারো হক নষ্ট করে থাকে সে যেন আজই তার কাছে ক্ষমা চেয়ে নেয়, কেননা কিয়ামতের দিন কারো কাছে দিরহাম বা টাকা থাকবে না। তাই আমাদের উচিত তাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়া।
ক্ষমতায় আমি অন্ধ হয়ে গেছি। বান্দার হক নষ্ট করা কতটা গুনাহ আমি বুঝতে পারিনি ভাই। আব্দুল্লাহ ভাই, আপনার সাথে আমি বিয়াদবি করছি, আপনার জমি দখল করে ফেলেছি ভাই। ভাই আমাকে মাফ করে দেন। শিয়ালা ভাই, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি, আপনাকে আমি রেখে মেরে দিচ্ছি ভাই। আপনার সঙ্গে অনেক সরিয়ে ভাত না ভাই, মাফ করে দেন ভাই, আপনি মাফ করে দেন।
আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি আপনাকে মাফ করে দিলাম।
ভাই
ভাই ভাই, আমি আপনাকে মাফ করে দিলাম। ভাই, আমি আপনাকে মাফ করে দিলাম।
আমাকে মাফ করে দেবেন সবাই।
রফিক সাহেব, আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক। আমাদের সকলের উচিত এই বান্দার হক সম্পর্কে সচেতন হওয়া।
এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরতে চেয়েছি বান্দার হকের গুরুত্ব। আমাদের সকলের উচিত বান্দার হক সম্পর্কে সচেতন হওয়া। এই ভিডিওটি যদি আপনার কাছে শিক্ষণীয় মনে হয় তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।